Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সবাইকে জানাই happy Christmas day. তো আজকে বড়দিনে কি কি করি না করি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তুতুনকে দেখো, কান্নাকাটি করছিল ঘুমোবে বলে, এখন দুষ্টুমি করছে না ঘুমিয়ে।
এদিকে আমার বাপের বাড়িতে ধনেপাতার গাছ লাগিয়েছে, এই দেখো, দেখতেই পাচ্ছ। আর এইদিকে বিমস কড়ির গাছ লাগিয়েছে, এই যে। এই যে।
তুতুন, এই তুতুন, কি করছো তুমি? দেখো, ওরে বাবা।
তো এইবার তুতুনকে স্নান করাবো। এই যে স্নান করে নিয়ে চলে এসছে। এদিকে মাংস নিয়ে চলে এসছে, এই দেখো। আর মা বাইরের উনুনে রান্না করছে, সবজি কাটছে। পর আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তো আজকে দিনটা কার কার বাড়িতে মাংস রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। তো আজকে এই বিশেষ দিনটাই মনে হয় সবার বাড়িতেই হচ্ছে, তো জানাও। একটা কথা, তো যতই ভালো রান্না করো না কেন, তো শ্বশুর বাড়িতে কোনো দিন মন জয় করে নিতে পারবে না, কিন্তু সেটা কাঁচা হোক মাংস বাপের বাড়িতে মন জয় করে নিতে পারবে। এটাই হলো মেয়েদের জীবন। তারপর দুপুরে খেয়ে এক লম্বা ঘুম দিয়ে এই যে বিকেলে ক্ষেতের দিকে ঘুরতে এসেছি। এই দেখো আলু গাছ, আলু গাছ হয়েছে, সর্ষে গাছ, অনেক চাষ হয়েছে কিন্তু। এই যে অনেক বড় বড় আলু হয় কিন্তু। তারপর মা আবারও সন্ধ্যাবেলা কেক নিয়ে চলে এলো। তো রাত্রের জন্য এদিকে মা আটা মাখাচ্ছে, রুটি হবে বলে।
আর হ্যাঁ, আমি এই first vlog video বানাচ্ছি, তো কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। আর এই আমার ছোট্ট চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।